আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো রয়েছো। আজকে আমরা অলিম্পিক লরেল পুরস্কার সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল তথ্যের উত্তর জেনে নেব। তাহলে চলো শুরু করা যাক। খেলাধুলার মাধ্যমে সংস্কৃতি, শিক্ষা, শান্তি ও উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখা ব্যক্তিদের স্বীকৃতি দিতে দু হাজার ষোলো সালে অলিম্পিক লরেল পুরস্কারটি চালু করা হয়। দু হাজার ষোলো সালে প্রথম অলিম্পিক লরেল পুরস্কারটি চালু করা হয়। যাই হোক, দু হাজার ষোলো সালে রিও অলিম্পিকে এই পুরস্কার পেয়েছিলেন অলিম্পিক ম্যারাথনের দুইবারের চ্যাম্পিয়ন কেনিয়ার কিপ কেইনো। কেনিয়ার কিপ কেইনো প্রথম দু হাজার ষোলো সালে রিও অলিম্পিকে এই পুরস্কারটি পেয়েছিলেন। নিজ দেশে খেলাধুলা সহ উন্নয়ন সহ মানবিক কর্মকাণ্ডে ব্যাপক ভূমিকা রয়েছে তার। এই কিপ কেইনোর রয়েছে ব্যাপক অবদান নিজ দেশে খেলাধুলা সহ মানবিক উন্নয়নে। অলিম্পিক ইতিহাসে দ্বিতীয়বারের মতো এই পুরস্কার পান বাংলাদেশি অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস। টোকিও অলিম্পিক দু হাজার বিশের আসরে শুভ উদ্বোধন অনুষ্ঠানে ভার্চুয়ালি তার হাতে সম্মানজনক এই পুরস্কার তুলে দেওয়া হয় তেইশে জুলাই দু হাজার একুশ। অলিম্পিক লরেল পুরস্কারটি ডক্টর ইউনুস পেয়েছেন এই জন্য যে তার প্রতিষ্ঠিত ইউনুস স্পোর্টস হাব বিশ্বজুড়ে খেলাধুলার মাধ্যমে সামাজিক ইস্যুগুলো সমাধানে ব্যাপক গুরুত্ব দিয়ে আসছিল, এজন্যই অলিম্পিক লরেল পুরস্কারটি ড.মুহাম্মদ ইউনুস পেয়েছেন। গত শতকের আশির দশকে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন ড.মুহাম্মদ ইউনুস। দু হাজার ছয় সালে ক্ষুদ্র ঋণ প্রদানের জন্য শান্তিতে নোবেল পুরস্কার পান বাংলাদেশি এই অর্থনীতিবিদ। ধন্যবাদ সবাইকে।